আসসালামু আলাইকুম, অফ লাইফের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা ক্লাস সেভেন এর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ এর সিলেবাস সম্পর্কে জানবো। সব বিষয় এখানে আজকে ক্লিয়ার করে দেবো, কোন বিষয়ে কতদূর পর্যন্ত পড়লে আমাদের বার্ষিক পরীক্ষায় কমন পাবো। প্রথমে আসি বাংলা। বাংলা দেখো ছয়টা অধ্যায় দিছে। প্রথম প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি, এদিকে এক থেকে তেরো পৃষ্ঠা পর্যন্ত দিছে। দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষায় কথা বলি, এটা চোদ্দ থেকে পঁচিশ পৃষ্ঠা পর্যন্ত দিছে। তৃতীয় অধ্যায় দিচ্ছে অর্থ বুঝে বাক্য লিখি, ছাব্বিশ থেকে উনষাট পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় চারপাশের সাথে লেখার সাথে পরিচিত হই, ষাট থেকে একাত্তর পৃষ্ঠা। এবং বুঝে পড়ি লিখি পঞ্চম অধ্যায় বাহাত্তর থেকে ছিয়াশি এবং পঁচানব্বই থেকে একশো তিন পৃষ্ঠা। এবং ষষ্ঠ শ্রেণীর সাহিত্য পড়ি লিখতে শিখি একশো সত্তর থেকে একশো পঁয়ত্রিশ এবং একশো চুয়ান্ন থেকে একশো বাষট্টি পৃষ্ঠা। এটা হচ্ছে বাংলা। এবার আসি আমরা ইংরেজিতে। ইংরেজি একটু জুম করে দেখো, এটা হচ্ছে সপ্তম শ্রেণীর জন্য, সপ্তম শ্রেণীর জন্য এটা হিরোজ অফ বেঙ্গল ছিয়াত্তর থেকে তিরাশি পৃষ্ঠা। সুভাষ প্রমিস এটা হচ্ছে একশো তেরো থেকে একশো পঁচিশ পৃষ্ঠা। Be the best of whatever you are একশো ছাব্বিশ থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা। আওয়ার ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট একশো পঁয়ত্রিশ থেকে একশো আটচল্লিশ। রাইটিং উইথ এ পারপোজ একশো উনপঞ্চাশ থেকে একশো চুয়ান্ন। অ্যাজ you like it একশো পঞ্চান্ন থেকে একশো আটষট্টি। এটা হলো ইংরেজি, সপ্তম শ্রেণীর ইংরেজি। তারপর হচ্ছে সপ্তম শ্রেণীর গণিতটা দেখাচ্ছি, বাইনারি সংখ্যার গল্প অধ্যায় সাত, বাইনারি সংখ্যার গল্প একশো একচল্লিশ থেকে একশো ষাট পৃষ্ঠা। চলবৃত্ত চিনি একশো একষট্টি থেকে একশো আশি পৃষ্ঠা। বীজগণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু একশো একাশি থেকে একশো নব্বই। নানা রকম আকৃতি মাপি একশো একানব্বই থেকে দুশো চোদ্দ। বীজগাণিতিক রাশির সমীকরণ দুশো সাতাশ থেকে দুশো চল্লিশ। তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ দুশো একচল্লিশ থেকে দুশো ছেষট্টি পৃষ্ঠা। এটা হলো গণিত। তারপরে আসি আমরা বিজ্ঞান, বার্ষিক মূল্যায়ন বিজ্ঞান, এটা সপ্তম শ্রেণীর বিজ্ঞান। এটা হচ্ছে বিজ্ঞানের যদি দুটা বই, একটা হলো অনুশীলনী বই এবং অনুসন্ধানী পাঠ। অনুশীলনী বইটা বলি কোনটার সাথে কোনটা সম্পর্ক। দেখো এক নম্বর ফসলের ডাক, এই অনুশীলনী বইয়ের সাথে অনুসন্ধানী বই সম্পর্ক হচ্ছে অধ্যায় এক জীববৈচিত্র্য ওয়ান পয়েন্ট ওয়ান থেকে ওয়ান পয়েন্ট সেভেন পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় ও ও পদার্থের সুলভ সন্ধান, এটা হলো অনুশীলনী বই এবং অনুসন্ধানী এর সম্পর্ক হচ্ছে অধ্যায় দুই অনুপরমাণু দুই পয়েন্ট ওয়ান দুই পয়েন্ট তিন এবং অধ্যায় তিন পদার্থের গঠন তিন পয়েন্ট চার তিন পয়েন্ট সাত। এটা হচ্ছে দ্বিতীয়টা। তৃতীয় অধ্যায় হচ্ছে অনুশীলনের দ্বিতীয় অধ্যায় কোষ পরিভ্রমণ, এর সাথে সম্পর্ক আছে হলো অনুসন্ধানের কোষ বিভাজন চার পয়েন্ট এক থেকে চার পয়েন্ট চার। সূর্যালোকে রান্না, এর চার অধ্যায় অনুশীলনীর এবং অনুসন্ধানী আছে হলো অধ্যায় ছয় এবং অধ্যায় আট। অধ্যায় ছয়ের তাপ ও কাজ সিক্স পয়েন্ট টু থেকে six point four six point seven. এবার অধ্যায় আটে হলো কাজ শক্তি ও ক্ষমতা, এ হলো eight point one eight point three eight point four eight point six. অদৃশ্য প্রতিবেশী অধ্যায় পাঁচ অধ্যায় অনুশীলনী এবং অনুসন্ধানী হচ্ছে পাঁচ জীবজগৎ ফাইভ পয়েন্ট ওয়ান থেকে ফাইভ পয়েন্ট ফাইভ। তারপর হচ্ছে ছয় পানির সাথে বন্ধুত্ব অধ্যায় এগারো মিশ্রণ মিশ্রণ উপাদান পৃথকীকরণ এগারো পয়েন্ট এক এগারো পয়েন্ট চার এগারো পয়েন্ট আট। ডাইনোসরের ফসিল খোঁজে বারো অধ্যায় আহ সাত অধ্যায় এটা এবং বারো অধ্যায় সম্পর্ক ভূপৃষ্ঠ প্লেট টেকনো টেকটোনিক্স তত্ত্ব, এটা হচ্ছে সপ্তম শ্রেণীর বিজ্ঞানের। তারপরে আমরা আসি হচ্ছে জীবন ও জীবিকা, এটা হচ্ছে আগামী স্বপ্ন উনচল্লিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা। আর্থিক ভাবনা সাতান্ন থেকে আটাত্তর। আমার জীবন আমার লক্ষ্য উনআশি থেকে ছিয়ানব্বই। দলে মিলে করি কাজ সাতানব্বই থেকে একশো বারো। Skill course to care giving one, এটা একশো উনপঞ্চাশ থেকে একশো ছেষট্টি, এটা জীবন জীবিকা আহ সপ্তম শ্রেণী। তারপর আছে হচ্ছে ইসলাম ধর্ম, ইসলাম ধর্মটা হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য প্রথম অধ্যায় সম্পূর্ণ এক থেকে তেরো পৃষ্ঠা, দ্বিতীয় অধ্যায় সাওম ও যাকাত শুধু চল্লিশ থেকে তিপ্পান্ন পৃষ্ঠা, তৃতীয় অধ্যায় হচ্ছে সূরা আন-নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর, মুনাজাতমূলক হাদিস ছেষট্টি থেকে চুয়াত্তর পর্যন্ত এবং তিরাশি থেকে তিরাশি, তিরাশি থেকে তিরাশি পর্যন্ত। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ চুরাশি থেকে একশো বারো পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় মুহাম্মদ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ওমর ওমর রাদিয়াল্লাহু আনহু, উম্মুল মুমিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু, সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু একশো তেরো থেকে একশো সতেরো, একশো বিশ থেকে একশো পঁচিশ পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ একশো আঠাশ থেকে একশো একত্রিশ ইসলাম ধর্ম। তারপর হচ্ছে শিল্প ও সংস্কৃতি, এটা দিতে হলো সবকিছু দেওয়া আছে। স্বাধীনতা আমার বৈচিত্র্য ভরা বৈশাখ, কাজের মাঝে শিল্প খুঁজি প্রাণ প্রকৃতি, এটা হচ্ছে শিল্প ও সংস্কৃতি। তারপর হচ্ছে ডিজিটাল প্রযুক্তি কি দিছে, এক অধ্যায় বৈদ্যুতিক সম্পদ ব্যবহার বিশ থেকে সাতাশ পৃষ্ঠা, আমি যদি রোবট হই একষট্টি থেকে চুরাশি, গ্রাহক সেবা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার সাতানব্বই থেকে একশো বারো, যোগাযোগ নিয়মাবলী একশো তেরো থেকে একশো আঠাশ, এটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। তারপর আছে ইতিহাস সামাজিক বিজ্ঞান, এখানে আছে হচ্ছে বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে উনপঞ্চাশ থেকে চৌষট্টি পৃষ্ঠা, মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা পঁচাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা, সামাজিক ও রাজনৈতিক কাঠামো রীতিনীতি তিরানব্বই থেকে একশো আঠারো, টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা একশো বত্রিশ থেকে একশো আটান্ন, সম্পদের কথা একশো আঠারো থেকে একশো পঁচাত্তর, এটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। তারপর আছে হিন্দু ধর্ম, হিন্দু ধর্মে আছে হচ্ছে এক ঈশ্বরের স্বরূপ নিরাকার ও সাকার ষোলো থেকে আঠাশ পৃষ্ঠা, পূজা পার্বণ মন্দির তীর্থক্ষেত্র পঁয়ত্রিশ থেকে ছাপান্ন, যোগাসন সাতান্ন থেকে বাষট্টি, নৈতিক মূল্যবোধ তেষট্টি থেকে একাত্তর, জীবন আদর্শ জীবন চরিত্র প্রভু নিত্যানন্দ প্রভু জগৎ বুদ্ধ আর ঠাকুর অনুকূল চন্দ্র পঁচাত্তর থেকে উনআশি, বিরাশি থেকে পঁচাশি, এটা হিন্দু ধর্ম গেল। এরপর আসি হচ্ছে বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম আছে কি অধ্যায়, তৃতীয় অধ্যায় শীল অষ্টশীল উনিশ থেকে পঁচিশ পৃষ্ঠা, পঞ্চম অধ্যায় চরিতমালা উনচল্লিশ থেকে আটচল্লিশ, সপ্তম অধ্যায় বৌদ্ধ আচার অনুষ্ঠান সাতান্ন থেকে আটষট্টি, অষ্টম অধ্যায় ত্রিশত্তর ঐতিহাসিক স্থান উনসত্তর থেকে আটাত্তর, নবম অধ্যায় সম্প্রতি সম্প্রীতি উনআশি থেকে পঁচাশি, এটা বৌদ্ধ ধর্ম। তারপর হচ্ছে খ্রিস্ট ধর্ম দেওয়া আছে হচ্ছে খ্রিস্ট ধর্ম, খ্রিস্ট ধর্ম খ্রিস্ট ধর্ম হচ্ছে অঞ্জলি টু উপহার আড়াইশ থেকে সাঁইত্রিশ, উনচল্লিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা, অঞ্জলি থ্রি উপহার আটত্রিশ থেকে ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে বিরাশি পৃষ্ঠা, এটা হচ্ছে বৌদ্ধ ধর্ম, এটা হলো খ্রিস্ট ধর্ম। এই পর্যন্ত আজকের ভিডিও, আশা করি আমার কথা বুঝতে পারছো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।